কর্মশ্রী প্রকল্পে আমরা 50 দিনের কাজ দেবো, সেই কর্মশ্রী প্রকল্পেও কোনো কাজ দেওয়া হচ্ছে না।
কেন্দ্রীয় সরকার বলছে যে 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি বন্ধ না করে কাজটাই বন্ধ করে দিল।
রাজ্যের কর্মসংস্থান চরমভাবে সংকটে। 100 দিনের কাজের রায় দেওয়ার পরেও কেন এখনও 100 দিনের কাজ বন্ধ আছে? এই ক্ষোভেই রানী রাসমণি এভিনিউ সামনে এক বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন শ্রমজীবী মানুষরা। ইতিমধ্যে তারা বিভিন্ন জায়গা থেকে মিছিল করে এসে এখানে সমাবেশ করছেন। তাদের দাবি স্পষ্ট, দ্রুত 100 দিনের কাজ করতে হবে এবং সাধারণ মানুষ কেন বঞ্চনার শিকার হচ্ছে, রুটি রুজি কেন তাদের এখনো বন্ধ। ইতিমধ্যে তারা এখানে বিক্ষোভ সমাবেশ করছেন এবং এই বিষয়ে তারা কি জানাচ্ছেন সরাসরি শোনাবো আপনাদের।
এটা এই সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার 2014 সাল থেকে এই গরিব মানুষের যে প্রকল্প, এই প্রকল্পটাকে তারা বাজে খরচ হিসেবে দেখে এসেছে। তাই বিভিন্নভাবে এই 100 দিনের কাজটা তারা বারে বারে বন্ধ করে দিতে চেয়েছে। তার বিরুদ্ধে লাগাতারভাবে লড়াই চলছে। কিন্তু এই সরকার দুর্নীতির অজুহাতে আমাদের রাজ্যে প্রায় 4 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ রেখেছে। এটা কারো কোনো দয়ার দান নয়, না রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের। এটা হচ্ছে আইনি অধিকার। আইনগতভাবে গরিব মানুষ এই 100 দিনের কাজটা দাবি করতে পারে, অথচ সেই কাজটাকে বন্ধ করা হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে একটা অর্ডার আছে, কোর্টের অর্ডার, যে গরিব মানুষ 100 দিনের কাজ চাইলে তাকে কাজ দিতে হবে, কাজ চালু করতে হবে। তারপরেও এই নির্লজ্জ সরকার কেবলমাত্র বড় লোকদের স্বার্থে, কর্পোরেট ঘরানাগুলোর স্বার্থে এই 100 দিনের কাজকে লঘু করে দেওয়ার চক্রান্ত করছে। এবং সেই জন্যই আজকে এই নতুন বিলটা নিয়ে এসছে। নিয়ে এসে তারা বলছে এই 100 দিনের কাজের আইন, যেটা আইন ছিল, সেটাকে আজকে সরকারের দয়া দাক্ষিণ্যের উপর এটাকে নির্ভরশীল করে দিচ্ছে। মানে গরিব মানুষ আগে আবেদন করলে কাজ পেত, এটা তার আইনি অধিকার। আজকে সরকার বলছে তারা প্রকল্প রেডি করে দেবে, তারা চাইবে কোথায় কাজ হবে। এবং এখানে
এই যে সাধারণ মানুষের রুটি রুজি কেড়ে নিচ্ছে, এর দায় কি সরকার নেবে?
অবশ্যই সরকারকে নিতে হবে। গরিব মানুষের এই যে রুটি, গরিব মানুষের জন্য দুটো আইন ছিল, একটা হচ্ছে ভোটদানের অধিকার, সেটাকেও আমরা দেখছি কোনো না কোনোভাবে ঘুরপথে কেড়ে নেওয়ার একটা চক্রান্ত চলছে। পাশাপাশি হচ্ছে 100 দিনের কাজের আইন, এটাই ছিল গরিব মানুষের একটা আইনি অধিকার, সেই আইনি অধিকারটাকেও কেড়ে নেওয়া হচ্ছে, সেই আইনি অধিকারটাকেও কেড়ে নেওয়া হচ্ছে। এবং এর দায় কেন্দ্র সরকারকে নিতে হবে। কেন্দ্র সরকার এটা চক্রান্ত করে করছে, এটা গরিব বিরোধী সরকার বলে করছে। এবং আমাদের রাজ্যের যে মমতা ব্যানার্জির সরকার নির্বাচনের সময় বলেছিলেন যে কর্মশ্রী প্রকল্পে আমরা 50 দিনের কাজ দেবো, সেই কর্মশ্রী প্রকল্পেও কোনো কাজ দেওয়া হচ্ছে না। এই 100 দিনের কাজটা প্রকৃত অর্থে গ্রাম বাংলার মানুষের কাছে জীবন কাঠি, গ্রাম বাংলার অর্থনীতির ক্ষেত্রে জীবন কাঠি এটা।
গ্রাম বাংলার দিকে যে সমস্ত দোকান বাজার এইসব হেনাতেনা আছে, এগুলো সব একেবারে চলছে না, ঠিকঠাক চলছে না। গরিব মানুষের হাতে কোনো কাজ নেই, লেখাপড়ার খরচ বাড়ছে, ওষুধের খরচ বাড়ছে, সমস্ত কিছু জিনিসপত্রের দাম বাড়ে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ১০০ দিনের কাজটাকে বন্ধ রাখা হয়েছে। আবার ১০০ দিনের কাজের যে মজুরি, এখানকার যে সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি কৃষিক্ষেত্রে ৩৮৬ টাকা, তার চেয়েও অনেক বেশি কমের কথা বলা হচ্ছে। এটা তো গরিব মানুষের বিরুদ্ধে একদম মারাত্মক চক্রান্ত, গরিব মানুষকে পিষে মারার চক্রান্ত করছে এই সরকার।
সাধারণ মানুষের ভোটে তো সরকার নির্বাচিত হয়, সেই সরকার তাহলে সাধারণ মানুষের পাশে থাকছে না। 26-এ কি আপনারা পরিবর্তন দেখতে চান?
অবশ্যই আমরা চাই যে এই সরকারটা যদি থাকে তাহলে ভারতবর্ষকে একদম শেষ করে দেবে। এই সরকারটা হচ্ছে গরিব বিরোধী সরকার। কেন্দ্রের যে সরকারটা আছে এটা হচ্ছে গরিব বিরোধী সরকার। রাজ্যের যে সরকারটা, এটা একের পর এক দুর্নীতি, গণতন্ত্র হত্যা, সন্ত্রাস, একের পর এক ঘটনা ঘটিয়েছে। আমরা চাইছি এর বিরুদ্ধে মানুষের একটা জোট, মানুষের উত্থান, মানুষ যেখানে লড়াইয়ের মধ্য দিয়ে তাদের অধিকারগুলোকে ফিরে পেতে পারে, তাদের যে সমস্ত মৌলিক অধিকার, সেই লড়াইটাকে আমরা জোরদার করতে চাই।
শুধু তাই নয়, ১০০ দিনের কাজ তো বন্ধ করেই দিয়েছে গত ৪ বছর ধরেই। তো পশ্চিমবাংলার গ্রামাঞ্চলের ব্যাপক মানুষের এই অধিকারটাকে একরকম হরণ করেই নিয়েছে, যেটা আইনি অধিকারটা ছিল। আর এখন তো সেখানে আটকে নেই, এখন তো আইনটাকেই ওরা সরিয়ে দিতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার। এই MGNREG আইনটাকে, অর্থাৎ গ্রামাঞ্চলে গরিব মানুষের যে কর্মনিশ্চয়তার যে আইনি অধিকারটা ছিল, সেই আইনি অধিকারটাকে সরিয়ে দিয়ে এখন নতুন একটা বিল, নতুন একটা আইন প্রস্তাব ওরা অলরেডি সংসদে নিয়ে এসছে। ফলত শুধু কাজ বন্ধ তো ওদের ইচ্ছাটা তার মানে বোঝাই যাচ্ছে যে কাজটা ওরা যে বন্ধ করেছিল, বা এমনকি শুধু তাই নয়, 2014 সালে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই ওরা বলে আসছে যে এই প্রকল্পটার বিরুদ্ধে ওরা বিষোদ্গার করে এসছে এবং বিভিন্নভাবে প্রকল্পটাকে ভেতর থেকে দুর্বল করে দেওয়া, ফান্ড বন্ধ করে দেওয়া এবং পশ্চিমবাংলাতে আলটিমেটলি 4 বছর ধরে কাজ বন্ধ করে দেওয়া। তার বিরুদ্ধে লড়াই করে যখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে অবিলম্বে কাজ চালু করতে হবে, সে কাজ চালু তো করলোই না, উল্টে এখন এই আইনটাকে ওরা বদলে দিতে চাইছে, সরিয়ে দিতে চাইছে।
কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি বারবার যখন উন্নয়নের কথা বলেন, তিনি সর্বপ্রথম নাম নেয় ১০০ দিনের কাজে।
১০০ দিনের
১০০ দিনের কাজে তিনি নাম নেয়, ১০০ দিনের কাজের দ্বারা।
একদম তাই, একদম তাই। এই রাজ্যে তো মুখ্যমন্ত্রী যে বলেন ওই কথা, এবং তিনি বললেন যে ঠিক আছে কেন্দ্র দিক না দিক আমরা 50 দিন কাজ দেবো, কিন্তু কোথায় সেই 50 দিন কাজও তো গ্রামাঞ্চলের মানুষ পাননি। এবং এই যে এখানটাতে কাজটা বন্ধ করে দিল, তাদের দুর্নীতির বাহানাতেই তো আসলে কেন্দ্রের বিজেপি সরকারটা বন্ধ করে দিল। দুর্নীতির কাউকে তো ধরতে পারলো না, দুর্নীতির কোনো তদন্ত হলো না, বিচার হলো না, কোনো আধিকারিক, কোনো আমলা, কোনো মন্ত্রী, কারুর কোনো শাস্তি হলো না, কিন্তু জনগণের শাস্তি হয়ে গেল, গরিব মানুষের শাস্তি হয়ে গেল, তাদের কাজ বন্ধ করে দিল ওপরে বিজেপি সরকার। আর মুখ্যমন্ত্রী তখন বললেন যে ঠিক আছে আমরা কাজ দেবো, কিন্তু কই সেই কাজও তো তারা দেননি। আজকে যে আইনটা বদলে দিচ্ছে, শুধু আইনের তো নাম বদল নয়, আইনের পুরো অন্তর্বস্তুটাকেই তো বদল করে দেওয়া হচ্ছে। আইনি অধিকারটা এতদিন ধরে যেটা ছিল অধিকার, এবং সেটা আইনসম্মত অধিকার, এবং সেই আইনে এতদূর অবধি ছিল যে কাজ দিতে না পারলে বেকার ভাতা দিতে বাধ্য সরকার। এই যে সরকারি দায়বদ্ধতাটা ছিল, এটাকেও সম্পূর্ণভাবে হটিয়ে দিয়ে এখন এই নতুন আইন ওরা আনছে কেন্দ্রের এই বিজেপি সরকার।
এই যে রুজি রোজগার সাধারণ মানুষের বন্ধ
সরকারকে তো নিতে হবে এই দায়, সরকার নেবে না, সরকারই তো আসলে বন্ধ করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যদি মানুষের ওপর একটার পর একটা বিভিন্ন ধরনের বোঝা যদি না চাপাতো এই কেন্দ্রের সরকার, আমাদের সমস্ত সম্পদগুলোকে যদি কর্পোরেটদের হাতে না তুলে দিত, আমাদের যে সমস্ত সংস্থাগুলো, সরকারি সংস্থাগুলো দীর্ঘদিন ধরে গড়ে উঠেছিল, সেই সমস্ত সংস্থার চাকরিকে যদি সংকুচিত করে না দিত, সমস্ত ক্ষেত্রকে যদি বেসরকারি হাতে তুলে না দিত, তাহলে তো আজকে সাধারণ মানুষের এত সমস্যাটা থাকতো না। আমাদের যা সম্পদ রয়েছে, আমাদের যা প্রাকৃতিক পরিবেশ রয়েছে এবং আমাদের যা শ্রমশক্তি রয়েছে, সেই শ্রমশক্তিকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে আমাদের দেশে তো সোনা ফলবে, আমাদের দেশ তো ব্যাপক অগ্রগতির দিকে এগিয়ে যাবে। কিন্তু আমরা দেখছি সেটা না করে কর্পোরেটদের সমস্ত কিছু লুট করতে দেওয়া হচ্ছে। এই যে শ্রমকোড চারটা আনা হয়েছে, এই শ্রমকোড চারটাও তো আনা হয়েছে কর্পোরেট লুটকে সহজ সুযোগ দেওয়ার জন্য। সেখানটা তো হায়ার অ্যান্ড ফায়ার পলিসি, সেখানে 8 ঘন্টা কাজের কোনো জায়গা থাকবে না, যত ঘন্টা খুশি কাজ করাতে পারবে, এবং সেখানটাতে মজুরি, ন্যূনতম মজুরি জায়গাটা থাকবে না। সামাজিক সুরক্ষার যে প্রসঙ্গগুলো ছিল, কর্মক্ষেত্রে সুরক্ষা, সামাজিক সুরক্ষা এবং কর্মক্ষেত্রের যে একটা ব্যবস্থাপনা, সেই সমস্ত সুরক্ষা, সেগুলোকে সরিয়ে দিচ্ছে চারটা শ্রমকোড। এবং সেখানটাতে কর্পোরেটদের যে আইন মানার যে দায়বদ্ধতাটা ছিল, সেই আইন মানার দায়বদ্ধতাকেও হটিয়ে দেওয়া হয়েছে, দুর্বল করে দেওয়া হয়েছে। তো এগুলোর মধ্যে দিয়ে আসলে মানুষের ওপর বিজেপি আরএসএস সরকার বিভিন্নভাবে মানুষকে ব্যতিব্যস্ত রেখে, বিপন্ন করে, বিপর্যস্ত করে ওরা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। দায় তো ওদের নিতেই হবে। তো দায় যদি ওরা না নেয়, মানুষ তার যোগ্য জবাব দেবে। মানুষ 2024 সালের নির্বাচনের কথাও যদি আপনারা ভাবেন, আপনারা দেখতে পাবেন যে সেই সময় আপকি বার 400 পার ওরা বলেছিল, অর্থাৎ ওরা সংবিধানটা বদলে দিতে চেয়েছিল। 400 সংসদে যদি ওরা 400 জন করতে পারে তাহলে ওরা সংবিধানটা বদলে দিতে পারবে। কিন্তু আমরা দেখলাম যে সারা দেশের মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়ালো। আমরা দেখলাম যে সংবিধান বাঁচাও আন্দোলনে পরিণত হলো।